আজকাল আটকাইতে যেতে পুরো চলচ্চিত্র ধ্বংস করে দিচ্ছে। আমি ছবি বানাচ্ছি না তো অনেক বড় বড় ছবি বানাচ্ছি।
উনি প্রায় অর্ধ কোটি টাকা মেরে কিভাবে সুন্দর মতো শান্তি মতো বাসায় ঘুমায় থাকে। ফোন দেওয়া মাত্র উনার ওয়াইফ ফোন ধরবে, ওয়াইফ ফোন ধরে বলবে ভাইয়া তো মরে যাচ্ছে, ভাইয়া তো অনেক অসুস্থ।
সন্দেহ রোমানার দিকে।
টুকি।
পাপের লস কভার করতে গিয়ে উনি আরও চারটা ফিল্মের টাকা এই পাপ সিনেমার বাজেটের উপর লাগাই দিছে। তো আমি এই সিনেমার যে ডিরেক্টর ছিল সৈকত নাসির, ওনাকে জিজ্ঞেস করলাম, তো as usual you all know যে সৈকত ভাইয়ের থেকে ট্যালেন্টেড ডিরেক্টর বাংলাদেশে খুব হাতে গোনা কয়েকজন আছে, যে উনি খুব কম বাজেটে একেবারে ইন্টারন্যাশনাল লেভেলের সিনেমা করে করতে পারে। তো ওনার কথা হচ্ছে না আপু, আমি যেই পরিমাণ বাজেট ছিল প্রায় এক দেড় কোটির মতো বাজেট ছিল, এই বাজেটে উনি ক্রস করেনি। আচ্ছা, হল মালিকদের সাথে যোগাযোগ করা হলো, নো। এবং আমাকে না জানিয়ে উনি বঙ্গতে সেল করেছে, গান আরেকজনকে সেল করেছে, কি গান বাংলা না কি জানি, বাট উনি আমাকে কোনো কিছু ইনফর্ম না করে দেড় দুই কোটি তো এখান থেকেই উনি উঠিয়ে নিয়েছে। টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের ফার্স্টে পাপ টু শুরু করার কথা, তো ওনার সাথে আরেকটা ডিট হলো চুক্তি যে ঠিক আছে তুমি যেহেতু টাকা ব্যাক করছো না, তো পাপ টু শুটিংটা তুমি তাড়াতাড়ি শুরু করো, ওই টাকাটা যেটা সেটা তুমি পাপ ওয়ান থেকেই করে নিবা, আর বাকি আমি কোনো নতুনভাবে প্রডিউস করবো না, ওই পাপ ওয়ানে যেটা আমাকে ব্যাক করার কথা ছিল ওইটা তুমি ব্যাক করো। ওকে, সব কিছু ঠিক হয়ে গেল। উনি নিজেই প্রেস কনফারেন্স দিয়ে ডাকলো সবাইকে, যে কাহিনী বললো পাপ টু এর কে কে হিরো হিরোইন সব ওকে। ফেব্রুয়ারি থেকে শুটিং শুরু করার কথা, উনি ফেব্রুয়ারি থেকে মোবাইল বন্ধ, উনার কোনো খবর নাই। এপ্রিলের প্রথম দিকে উনি আবার ফোন অন করলো, করে বললো উনার কি জানি রাষ্ট্রীয় মামলা, উনার নামে রাষ্ট্রীয় মামলা আছে, কত হাজার কোটি টাকার মামলা সরকারি এগেনস্টে, এই জন্য উনি কোনো একটা জঙ্গলে পালায় ছিল দুই দুই মাস ধরে। আচ্ছা, সেটাও আমি বিশ্বাস করলাম। এরপরে মে মাসে উনি বললো যে উনি আর সিনেমা টিনেমা করবে না, মিডিয়াতেই থাকবে না, তো আমার টাকাটা উনি ফেরত দিয়ে দিবে। এই যাবতীয় সকল ডকুমেন্ট, স্ক্রিনশট বলছি, স্ক্রিনশট, ভিডিও রেকর্ডিং, অডিও সব কিছু আমি রবিউলকে পাঠিয়ে দিয়েছি, উকিল কোর্টে জমা দিয়েছে, ওসি, ডিআইজি সবার কাছে আছে ওনার কথোপকথনের সকল ভিডিও, সকল রেকর্ডিং, যতগুলো স্ক্রিনশট আছে, এস এম এস সব। এবং উনি কোর্টের সামনে দাঁড়িয়ে যখন হাত জোর করে কোর্টকেও বলেছে, আমার সামনে হাত জোর করে, সেই ভিডিওটাও রবিউলকে সহ আমি সবাইকে পাঠিয়ে দিতে বলেছি। রবিউলকে বলেছি এটা দিতে, যেহেতু কোর্টের ভিডিওটা লিক করা যায় না। পরেও আমি বলেছি কোর্ট থেকে আমি অ্যাপ্লিকেশন নিয়ে পারমিশন নিয়েছি যে এই ভিডিওটা যেহেতু কোর্টে করা, যাতে কোর্ট অবমাননা বলে কিছু না হয়। সো ওইটাও আপনাদেরকে পাঠিয়ে দিব, ওখানে দেখবেন উনি হাত জোর করে বলছে সাতাশ তারিখে উনি টাকা না দিলে মাননীয় আদালত আমাকে আপনি জেল হাজত খাটিয়ে দিয়েন। তো সাতাশ তারিখ তো কালকে, আগামীকাল। এই বিগত কতগুলো সাতাশ তারিখ যে চলে গেল, উনি প্রায় অর্ধ কোটি টাকা মেরে কিভাবে সুন্দর মতো শান্তি মতো বাসায় ঘুমায় থাকে। ফোন দেওয়া মাত্র উনার ওয়াইফ ফোন ধরবে, ওয়াইফ ফোন ধরে বলবে ভাইয়া তো মরে যাচ্ছে, ভাইয়া তো অনেক অসুস্থ।
পাঁচ মিনিট পরেই জানা যাবে উনি গাজীপুরে শুটিংয়ে। কি লাস্ট শুটিংটা কী হলো? নুসরাত ফারিয়ার, নুসরাত ফারিয়া নিজেও আমাকে বলেছে, হ্যাঁ জিন থ্রি, রাইট। যখন উনি অসুস্থ মরে যাচ্ছে তখন উনি জিন থ্রি শুটিংয়ে গাজীপুরের জঙ্গলে। সো এইভাবে যদি মিথ্যা বলে তো সিনিয়ররা সিনিয়ররা ওয়াজ রাইট। আমার ওনাকে আবার জাজ মাল্টিমিডিয়াকে সুযোগ করে দেওয়াটা উচিত হয়নি। জাজ মাল্টিমিডিয়া ব্ল্যাক লিস্টের ছিল, আবার ব্ল্যাক লিস্টের পথেই হাঁটবে। ওনাকে যে আমি হোয়াইট লিস্ট করার চেষ্টা করেছি দুই বছর, এটা ভুল হয়েছে। কারণ ওনার ওয়াইফ, ওনার মেয়ে সবাই মানে আমার সাথে একটা চুক্তিতে আবদ্ধ যে হ্যাঁ আমরা আবার কারো কোনো টাকা মারবো না, আগে পরে যা যেগুলোই করেছি এগুলা ক্ষমা সুন্দর চোখে দেখেন, আর বাকি সবগুলো আপনি যদি সাথে থাকেন, কারণ আমি কোনো কো প্রডিউসার নেই না, আমি যখন যেটা করি এককভাবে করি, তো আমার সাথে অন্য কোনো কারো যাতে জ্ঞানজাম না লাগে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।